নমস্কার, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড শীত, তো ভেতরে চলে এলাম। বাড়ির বাইরে তো প্রচণ্ড শীত করছে। তারপর চা খেয়ে নিলাম। সমস্ত কাজকর্ম পড়েই আছে, রান্নাটাই প্রথমে করে নেব। রান্না বসিয়ে দিয়েছি আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে একটা সবজি মানে চচ্চড়ি বানাচ্ছি। তো চচ্চড়িটার মধ্যে মূলো সরু সরু করে কেটে দিয়েছি, আলু সরু সরু করে কেটে দিয়েছি, মূলোর শাক দিয়েছি, ফুলকপির ডাঁটা দিয়েছি। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা টক বানিয়েছি সমস্ত রকমের সবজি দিয়ে, বেগুন, কচু, আলু, এ সমস্ত আরও অন্যান্য সবজি ছিল, তো সেগুলো দিয়ে একটা নিরামিষ টক বানিয়েছি। বাঁধাকপির একটা পোস্ত বানিয়েছি আর মাছের একটু ঝাল বানিয়েছি। এই হয়েছে আমাদের রান্না আজকে। হাতে অনেকটাই সময় ছিল, তো সে কারণে ভাবলাম অন্যান্য দিন তো মুড়ি খাওয়া হয় টিফিনে, আজ একটু সময় রয়েছে তো একটু রুটি বানিয়ে নিই, আমাদের টিফিন খাওয়া হয়ে যাবে আর বরকেও একটু দিয়ে দেবো। রুটিগুলো আমার বানানো হয়ে গেছে আর রুটির সঙ্গে খাওয়ার জন্য একটা তরকারি বানিয়ে নিচ্ছি। আর এই তরকারিটা ভীষণ ইজি আর খুব কম তেল মশলা দিয়ে, মশলা চলেই না বলতে গেলে, মানে মশলা এটাতে দেওয়াই হয় না। একটু টক দই আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এই তরকারিটা রান্না করা হয়। আলুটা প্রথমে একটু হালকা ভাপিয়ে দিয়েছিলাম। তারপর কড়াইতে সাদা জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে এই সবজিটা বানিয়ে নিচ্ছি। হালকা করে চিনিও দিয়ে দেবো, নিরামিষ সবজি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে। এখন আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি আর দইটা তো দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে দিয়েছিলাম। এই সবজিটা রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কুয়াশা দেখুন এখনও ছাড়েনি, তো কুয়াশা এখনও পড়েই যাচ্ছে। এদিকে আমরা টিফিনটা খেয়ে নিচ্ছি, বরকে খেতে দিয়ে দিয়েছি, ভাত দিয়ে দিয়েছি, আর ওকে টিফিনের জন্য এই সবজিটা আর রুটি গুছিয়ে দিয়ে দিয়েছি। বর রেডি হয়ে গেছে, ও এখন অফিস চলে যাচ্ছে।
সকালবেলা
ঘুম থেকে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই সমস্ত কাজকর্ম আমার পড়েই ছিল। এখন আমি সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি রান্নাবান্না হয়ে যাবার পর। আর বাইরে দেখুন এখনও ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে, বাইরেটা ঝাড় দিয়ে দিলে আমার কাজকর্ম শেষ হয়ে যাবে। আর ধনে পাতাগুলো দেখুন অনেকটাই বেড়ে উঠেছে। আর বাগানে আজ সবজিগুলোতে জল দেব না, কারণ কালকে জল দিয়েছি, আজকে আর জল দিতে হবে না। বাইরেটা ঝাড় দেওয়া হলে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। আর টিফিন করে নিয়েছি। আজ মিনি কিচেনে চিলি চিকেন বানাচ্ছি, তো আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তেলটা এখন গরম হয়ে গেছে, আর তার উপর আমি একটু রসুন ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটু আদা গ্রেট করে নিয়েছি। তো রসুনটা দিয়ে দিয়েছি, রসুনটা ভাজা হয়ে গেছে। তারপর আমি আদাটা গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম।
আদা রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর
ছোট ছোট করে কেটে রাখা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, মানে চিলি চিকেনে যেমনভাবে পেঁয়াজ কাটে আর কি, একটু বড় বড় করে, তো সেইভাবে পেঁয়াজগুলো কেটে আমি এখন ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামগুলোও কেটে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে একটা বাটির মধ্যে একটু চিলি সস, একটু সয়া সস আর একটু টমেটো সস জল দিয়ে গুলে রেখেছিলাম, তো সেটাও এখন দিয়ে দিয়েছি। পেঁয়াজ ক্যাপসিকাম সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, তো এখন আমি চিকেন পকোড়াগুলো দিয়ে দিয়েছি। আর চিকেন পকোড়া রেসিপিটা আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি, তো সেখানেই শেয়ার করেছি। এখন আমি চিকেন পকোড়াগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফোটাচ্ছি। এটা ফুটে উঠলে একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে রেখেছি। আমার মনে হয় সবথেকে ইজি রান্না হচ্ছে চিলি চিকেন বানানো। যারা রান্না করতে জানেই না তারাও ইজিলি চিলি চিকেন বানিয়ে দেবে যদি একবার মনোযোগ সহকারে দেখে। কর্নফ্লাওয়ারটা আগেই গুলিয়ে রেখেছিলাম, এখন আমি কর্নফ্লাওয়ারের গুলানোটা দিয়ে দিয়েছি। আর 2 মিনিট নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে চিলি চিকেন। চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে উৎসাহ দেয়। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সকলের খেয়াল রাখবেন। আজকের মতো এ পর্যন্তই।